আমার হেজাব মাথায় ছিল খুব জোর কাছে আমার হেজাবটা কাছে সবার কাছে আমি মাপ চাচ্ছি আমি নিজে অনুতপ্ত আসার মাঝামাঝিও তারা আমাকে ফোন দিয়ে বলে আপনি যেন ওর বাসায় কখনোই যাবেন না আপনি রাস্তায় মাঝখানে সমাধান করে ফেলেন গাইস সেদিন কি হয়েছিল এটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন ভাবি কি হয়েছিল সেই দিন আমরা কক্সবাজারে ঘুরতে গেছিলাম যা যে দুই দিন না তিন দিন ছিলাম তার ভিতরে লাস্ট যেদিন আসবো তার আগের দিন ঝামেলা হয়েছিল আমাদের মানে ও এক্সেন নিয়ে একজন লেখছিল যে আগের বোর মানে আমরা বিমানে আসছিলাম তো তো একজন মানে ছোট একটা পেজে লেখছিল যে আগের বোর কাজের মহিলা সাজায় রাখছিল আর এই বোর রাজরানি করে বিমানে নিয়ে ঘুরে বেড়াচ্ছে তো অনেক কিছুই লেখছিল ওইগুলো আমি না বলি তো তারপরে ওইটা নিয়ে আমাদের দুইজনের কথা কাটাকাটি তারপরে বাসায় আসি পরের দিন বাসায় আসি সকালে আমরা বাসায় আসার পরে ওর আমি ওই যে পিলখানার ওই উদ্দেশ্যে বের হই ও যে টাকা পেনশন দেবে তাই ওইখানের রাস্তার মাঝখানে ওর আমার দুটো একটা কথা হয় পরে ও বলে যে আসা ওই ড্রাইভারের বলে যে আপনি হলো ওর বাসায় দিয়ে আসেন পরে ও নেমে যায় আমার বলে পরে ওইখান থেকে আমি আর নামি গাড়ির ভিতরে বসে থাকি থাকার পরে এর আগে আমাদের বিয়ের পরে ওই যে সাংবাদিকরা আসছিল কিছু যে ঝামেলা তো হবেই ও তো ভালো লোক না অনেক কথাই বলেছে আমি ওর কাছে আর বলিনি বলছে আপনি আপনি হলো আমাদের এই নাম্বারে মানে তুমি কি ওনাদের সাথে কথা বলছো না আমার কাছে কার্ড দিয়ে গিয়েছিল আর আমার নাম্বার নিয়ে গিয়েছিল জানা আলম ভাই না জানি তো তারপরে ওইখানে তারপরে আমি আমি আগেই কল দিইনি ওরা প্রতি নিয়ে তো সন্ধ্যা বা যখন দেখে ও শুনেছে যে কখন বাসায় না থাকে আমি এত কথা বলিনি তারপরেও সে আমাকে কল দিয়েছে উনি কল দিয়েছিল আমার দেওয়ার পরে আমি আবার ব্যাক করেছি ওই যে নাম্বার একটা খাতা এলাকা ছিল ওনার নাম্বার আমি কল ভাই এই না এই সমস্যা তো আমাদের একটু কথা কাটাকাটি হয়েছে তা বলছে আপনি এই থানার সামনে এই জায়গায় আসেন আমি এখানে কি করবো বলসে আসেন আপনার সাথে আমি সামনের সামনে কথা বলি পরে ওইখানে যাওয়ার পরে কিছু ভালো প্রথম প্রথমে ভালো ভালো কথা বলেছে কথা মানে ভিডিও করেছে কয়জন আসছিল দুইজন থেকে দুইজন থেকে তিনজন দুইজন এরকম দুই একটা গাড়িতে আসছিল দুইজন প্রথম ছেলেটা দাঁড়িয়ে আলা ছিল তাই না একটা ছোট দাঁড়িয়ে তারপরে কথাটা বলার পরে আমরা দুইজনে কিন্তু না খেয়ে গেছিলাম আর জার্নি করে আসছি মাথা গরম না তারপরে ওখানে যাওয়ার পরে ওনারা অনেক প্রশ্ন করে আমার অনেক কথা বলে আল্লাহর পরে প্রথমে ভালো মানে প্রশ্ন করেছে ভালো কথা বলছি। তারপরে আস্তে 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 ওরা বিভিন্ন রকম কথা মানে ভিডিও করার আগে আমারে বলছে আপনি আমরা যে প্রশ্ন করব এই উত্তরটাও তারাই আমার বলে দিয়েছে আগে যে আমরা যে প্রশ্ন করব আপনি উত্তর এইভাবেই দেবেন আমি সেইভাবেই দিছি আর ওই বিয়ের আগে ওর এক্স মানে আমার শাশুড়ির বিষয়ে যে কথাগুলো বলছিল ওই কথাগুলোই আমি ভিডিওটি তুলে ধরেইছি এটা কে বলছে আমার তোমার এক্স না উনি উনি যে কথাগুলো বলছিল এই কথাগুলা কে বলতে বলছে যে কারণ सेम কথা হইছে একরকমই এই কথা ওই যে যারা আসছিল সাংবাদিক ওদের ওড়াই হলো তার এক্সেল লোক মানে ওরা বলছিল যে আপনি যদি ইচ্ছা করেন তাইলে তার সাথেও দেখা করতে পারেন মানে মাঝমাঝি ভিডিওর মাঝমাঝি আবার আপনি ও মানে ও ওই উnare ওইখানে নিয়ে আসবে আইনা তারপর দুইজন একসাথে করে ভিডিও বানাইবো আমার সাথে দেখা করাবে আমি বলছি না আমার হাজবেন্ড তো এখন আছে আমি কেন দেখা করব আমি চলে যাব তখন বলছে যে আমার হেজাব মাথায় দিাছিল খুব জোরপূর্বক আমার হেজাবটা খুলায় মুখ খুলায় আমি মাথায় উন্না দি একটা মেয়ে আসছিল লাস্টে আস্তে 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 আসছিল আসতে আসতে পনেরো বিশ জন হবে এরকম তারপরে ওনারা মানে আমি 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 তো এমনিতেই খাইনি এমনভাবে প্রশ্ন করেছে আর বিয়ের পর থেকে ওনারা আমাদের বাসায় দুই তিনবার আসছে তখন থেকে ওনারা আমার আজে বাজে কথা বলে আপনি বলছেন না না ওনারাই শিখাই দিল আমি সেই মানে সেই জায়গা থেকে উত্তর দিয়েছি বলছে আমরা প্রশ্ন করবো উত্তরও তো আমি প্রথমে বললাম শিখাই দিল আর ওই ভিডিওর মানে তৃতীয় ধাপে তারা বলে যে ওই যে ওর এক্স বলছে আপনার সাথে কথা বলতেছে আপনি কি কথা বলবেন আমি বলছি না আমি কেন কথা বলবো আমার তো কোন আমার হাজবেন্ড আছে সে আমি কেন কথা বলবো বলছে আপনি যদি চান তার সাথে দেখাও করতে পারেন কথা বলছে আর আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো আমি আসলে ওরা যা শিখাই দিয়েছে তাই আমি রাগের মাথায় বলেছি আমি পুরো দুনিয়ার কাছে আমার শ্বশুর বাড়ির কাছে সবার কাছে আমি নিজে অনুতপ্ত আমার হাজবেন্ড তারপরে তো ওইখান থেকে ওরা আমি ওর আমি বলছি না আপনারা ফোন দেন আমি তো ফোন দিই আমার নাম্বার হয়তো ব্লক বা কি হয়েছে ফোন ধরছে না আপনি ফোন দেন একটা ভাইয়ার বলি বলছে যে তুমি কিভাবে যাবা তোমার তো যে মেরে ফেলতেও পারে তা আমরা একটা ভাইয়া বলে তা আমরা নিয়ে আসি তার নিয়ে আসে একটা ভিডিও করে রেখে দিই তাইলে ওর ই হবে না তোমার কিছু বলতে তখন ওর ওর তারপরে আসার মাঝামাঝি তারা আমাকে ফোন দিয়ে বলে আপনি না রাগের মাথায় অনেক কথাই বলেছি তাদের শিখানো বলেছিল আগেও বলছি এখনো বলছি তো আমি অনেক খারাপ কথা বলেছি সেইগুলা নিয়ে আমি নিজে অনুতাপ্তি হ্যাঁ ওই যে মানে ওই যখন কথা একদম শেষ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে তখন একটা লম্বকের একটা ভাই ছিল সে বলছে তার সাথে আর একটা মেয়ে আসছিল ওই মেয়ে বলছে আমি তো জানতাম উনি অনেক ভালো কিন্তু আসলে আমার তো ওর ওর এক্স এর সাথে ওই মেয়ের কথা হয় তো বলছে যে ও তো আমাকে বলেছে ও তো অনেক খারাপ তো আপনার সাথে ওর সাথে অনেক মিল আছে আপনি সাথে আপনি কি দেখা করবেন ওর সাথে তো আমি বলছি না ওর সাথে আমি দেখা করব ইউটিউবার ছিল ওই মেয়ে ওই ইউটিউবার এক ভাইয়ের সাথে আসছিল বলছে যদি দেখা করেন তাহলে আপনি আর এমনি তো আপনি কথা বলেছেন আমরাও শিখায় দিল তো আপনার মুখ দিয়ে বলেছেন আপনি কিন্তু আলম ভাইয়ার নেবে না আপনি আমাদের বাসায় যে থাকেন তারপর আপনার মারা আসলে আপনারা রাস্তায় সমাধান করে নেবেন আপনার জন্য বাসায় যাবেন না সেই কথা বলে বলার পর আমি বলছি যে না আমি যাব না আমার স্বামী আসছে তারপরে আমি বলছি আমার স্বামী আসছে আমার স্বামীর সাথে চলে যাও বলছে শোনেন আপনারা যে এই কথা বলেছেন ও কিন্তু আলম আসলে ওর মন গলে যাবে মা ভিডিও যখন প্রথম ভিডিও হয় তারপরে আমি বলছি আমার হাজবেন্ড কল দিয়ে আমি চলে যাই তখন বলছে যে না এত তাড়াতাড়ি আলমের কল দেওয়া যাবে না তাহলে ও আলম আসলে ওর মন গলে যাবে আরো কোনো কথা বলবে না